আমার বুজুর্গ খলবা খল, আল্লাহর নবী যে সময় মেঘরাজ গেলাম জন্নত যাইরা, আটি আটিয়া জন্নত যাইরা, ওয়ে হজরতে জিব্রাইল লগে আল্লাহ কইসন, লো জিব্রাইল, আমার নবীরে লইয়া জন্নত খান যাও, আমার নবীয়ে জন্নত খান দেখিয়া যাওয়া, আমার নবীরে লইয়া জাহান্নামও যাও, জাহান্নাম খানও পরিদর্শন করকা। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর নবী দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে লইয়া জাহান্নামের মধ্যেও গেলা, জান্নাতের মধ্যেও গেলা। নবীজি জান্নাত আটি আটি যাইরা, আটি আটি যাইরা, আটি আটি যাইরা। ওই সময় নবীজিয়ে বুধ ভাই তান আগে আগে আরো একজন খে মানুষ আটি আটি যার, আরো একজন মানুষকে আটি আটি যার। নবীজিয়ে বালা করি চাইলা না, দেখা যায় না। নবীজিয়ে খুব বালা করি চাইলা, কে আটিয়া যায়। আল্লাহর নবী দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বালা করি লক্ষ্য করি যাওয়ার বাদেও দেখতে পাইলাম না কে আমার আগে আগে আটিয়া যায়। ওইলে ফার তালির আওয়াজের দ্বারা বোঝা যায় আমার আগে আগে আমার সাহাবী হযরতে বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে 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 আটি আটি যাইরা। আল্লাহর নবী ফরমায়, যদিও মানুষ দেখি আর না, ওইলে ফাও যেন উঠাইতরা লামাইরা, উঠাইরা লামাইরা, এই ফাওর আওয়াজ যেটা, এই আওয়াজের দ্বারা আমি বোধ ভাইয়ার আমার আগে আগে জন্নত আমার সাহাবী হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আগে আগে আটিয়া যাইরা। আল্লাহর নবী যে সময় মেঘরাজ তাকি রিটার্ন হয়ে গেল, গুড়িয়া আই গেলা গিয়া, গুড়িয়া আওয়ার বাদে আল্লাহর নবী হযরতে বিলালরে ডাকিলা, সাক্ষাৎ হইল, দেখা সাক্ষাৎ হইল। নবী দিয়া কইল, ও বিলাল, ও ভাই আও বা। আল্লাহর নবী ডাকিলা, ও বিলাল, ও ভাই আও সাই, আমল কিতা করো কও সাই, আমল কিতা করো কও সাই। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো জাতের আমল নাই, আমি কোনো আমল করতাম পারি না, আমার কোনো আমল নাই। আল্লাহর নবী বারবার জিকায়, না আমল কিতা করো কও সাই। হযরত বিলাল এখন, না আমার কোনো আমল নাই, আমি কোনো আমল করি না ইয়া রাসূলুল্লাহ।
সাহাবায়ে কেরামকলের একটা নিয়ম আছে, নিয়ম আছিল তারা এবাদত করলে লুকাই লইতা, কেউরে শুনাইতা না। আর গুনার কাম করলে দৌড় মারিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত যাইতা আর গিয়া কইতা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাহাবী আল্লাহর বান্দায় ওটা নাফরমানি করিলাইছেন, মাফির কোন জাতর লাইন আপনার কাছে আসেনি ইয়া রাসূলুল্লাহ। গুনাহ করলে নবীজির কাছে যাইতা, গিয়া কইতা ওলা গুনাহ করিলাইছি, মাফির লাইন আছে। আর সওয়াবের কাম করলে নবী দিয়ে জিকাইলেও সাহাবী হলে কইতা না, লুকাই লইতা লুকাই লইতা। আল্লাহ দেখি লাইছে, আল্লাহ যদি জেজা দেয়, আল্লাহ যদি বদলা দেয়, তাহলে তো মাশাআল্লাহ জান্নাত পাইমু, কেউরে আর হুনানির দরকার নাই। এর কারণে সাহাবায়ে কেরাম হলে তারার ইবাদত লুকাই লাইতা, নবীজির সামনে প্রকাশ করতা না। ও আল্লাহর নবী কইতরা, ও আবু হুরায়রা, কিতা ইবাদত করো খোসাই, আমল কিতা করো খোসাই। হযরত আবু হুরায়রা, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিলালের কোন জাতের আমল নাই। বারবার নবী দিয়ে খোয়ার বাদে আল্লাহর নবী ফরমান, বিলাল আনা আমলে রে বাবা, তোমার ফাওর তালির আওয়াজ জান্নাত পৌঁছিছে না, আমল আছে কিতা খোসাই। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আমল তোলা একটা আছে। বলে কিতা আমল খোসাই? বলে আমল ইয়া থাকলো একদিন সাহাবায়ে কেরামকলর মজলিস বইয়া আপনি সাহাবায়ে কেরামকলর লাগি অর্ডার দিছিলা, ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামকলরে আপনি অর্ডার দিছিলা, লো সাহাবি হল খান বরিয়া শুনো আর আমল করিও, ওয়াজু যে সময় পুরা করি লইবাই, ওয়াজুর খাম পরিপূর্ণ করি লইবাই, ওয়াজুর খাম শেষ হয়ে যাইব গিয়া, ও সময় দুই রাকাত তাহিয়াতুল ওয়াজুর নামাজ পড়িও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অর্ডার। হযরত বিলাল খুজরা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই অর্ডার পাওয়া মাত্র আপনার বিলালে ওলা আমল করা আরম্ভ করলা, যে সময় ওয়াজু করিলেন লগে লগে দুই রাকাত তাহিয়াতুল ওয়াজুর নামাজ পড়িলেন। যেদিন অর্ডার দিলাই হো দিন থাকিয়া আমল করনেওয়ালা বনি গেছি গিয়া, আজকুর দিন পর্যন্ত বিলালর আমল ছুটিছে না, আমল করি করি যাইয়ার, আমল করি করি যাইয়ার।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বিলাল এর কারণে তো গুট্টা লাগাইতে পারছো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি লাইলাই, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি লওয়ার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের মায়ার বনি গেলাই গিয়া। আর আল্লাহর জাতর মায়ার বনি যাওয়ার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার ফার তালির আওয়াজ জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিলাইছে বিলাল। হোকা সুবহানাল্লাহ। মাহতারাম বুজুর্গ হল, নবীজির অনুসরণ করলে আল্লাহর মায়ার বনা যায়। আল্লাহ ঘোষণা করা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ কইয়া দিদরা, ও নবী কইয়া দেও তোমার উম্মত হলর লাগে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী কইয়া দেও তোমার উম্মত হলর লাগিয়া, আল্লাহর মায়ার যদি বনতে চাও তাহলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করিলাও। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ যদি করিলাও আল্লাহর জাতর মায়ার বনি যাইবাই গিয়া। আল্লাহর জাতর মায়ার বন্ধে যদি চাও রে বাবা হল, তাহলে নবীজির অনুসরণ করা লাগবো, আল্লাহর নবীর কথা মানিয়া চলা লাগবো। আল্লাহর যাতে যে কোরআন শরীফ নাজিল করিয়া দিছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, ও কোরআনের উপরে আমরা আমল করা লাগবো, আল্লাহর রসুলের কথার উপরে আমল করা লাগবো। তো আল্লাহর জাতর মায়ার বনমু বাবা অকল বা অকল বুজুর্গ অকল।